ভারতীয় রেলে যাত্রার সময় কয়েকটি স্টেশন নজরে আসে, যেখানে স্টেশনের নামের পাশে PH লেখা থাকে। কেন এই কথা লেখা থাকে জানেন? রেলের আজব নামকরণের আসল কারণ শুনলে চমকে যাবেন। ট্রেন যাত্রা ভারতের অন্যতম জনপ্রিয় পাবলিক ট্রান্সপোর্ট। আমাদের অনেকেরই জীবনের নিত্য সঙ্গী ট্রেন। ভারতের প্রতিদিন লোকাল ট্রেনে যাতায়াত করেন প্রচুর মানুষ। ট্রেনের যাত্রা কম দামে অনেক বেশি আরামদায়ক। ভারতীয় রেলওয়ে এশিয়ার 2 নম্বর এবং গোটা পৃথিবীতে 4 নম্বর স্থানে রয়েছে। ভারতীয় রেলওয়ের যে যাত্রাপথ তা সারা ভারতের মোটামুটি 92,081 কিলোমিটার অঞ্চল জুড়ে ছড়িয়ে আছে। কিন্তু আমরা একটু খেয়াল করলেই দেখতে পাই যে এক একটি স্টেশনের নামের শেষ এক এক রকম। সব স্টেশনে জায়গার নাম অনুসারে হলেও কোনোটির সাথে যুক্ত থাকে জংশন, আবার কোনোটির সাথে যুক্ত থাকে রোড। কোনো স্টেশনের নামের পাশে আবার থাকে PH। ভারত স্টেশনের নাম হলুদের ওপর কালো দিয়ে লেখা থাকে। এমন কিছু স্টেশন যাত্রাপথে দেখতে পাওয়া যায় যেখানে স্টেশনটির নামের পাশে PH বলে দুটি ইংরেজি অক্ষর লেখা থাকে। এই PH স্টেশনের কিন্তু মানে রয়েছে। কোনো স্টেশনের নামের পাশে PH থাকা মানে তার অনেক কারণ রয়েছে। PH মানে হলো প্যাসেঞ্জার হল্ট। ভারতে কিছু এমন স্টেশন রয়েছে যাকে প্যাসেঞ্জার হল্ট বলা হয়। ভারতীয় রেলের তালিকার এই স্টেশনগুলি হলো ডি শ্রেণীর স্টেশন। এই স্টেশনে যাত্রীবাহী ট্রেন দাঁড়ায়, যাত্রীরা ওঠানামাও করেন, কিন্তু এই স্টেশনে কোনো সিগন্যাল থাকে না, থাকে না কোনো লুপ লাইন। সবচেয়ে বড় ব্যাপার হলো ভারতীয় রেলের কোনো কর্মী এই স্টেশনে থাকেন না। অর্থাৎ ভারতীয় রেল প্যাসেঞ্জার হল্ট স্টেশনে কোনো কর্মী নিয়োগ করে না। এখানে ট্রেন দাঁড়ানো থেকে ছাড়া সবই লোকো পাইলট নিজেই করে থাকেন। তবে PH স্টেশনের 2 মিনিটের জন্যই ট্রেনকে দাঁড় করাতে পারেন তিনি। এখন প্রশ্ন হলো, তাহলে এই স্টেশনে যাত্রীরা টিকিট কাটেন কিভাবে? ভারতীয় রেল PH স্টেশনের জন্য চুক্তি ভিত্তিতে স্থানীয় কাউকে টিকিট বেচার দায়িত্ব দেয়, তারাই টিকিট বেচেন। সাধারণভাবে এই সব স্টেশনে কোনো টিকিট কাউন্টারও থাকে না। নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন এবং নিয়মিত আমাদের সাথে থাকুন।